হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমাদেরকে কি কালেকশন দেখানো হবে?
আজকে যে জর্জেটের দুই পাশে লেস করা কিছু শাড়ির কালেকশন, যেগুলো থাকতেছে একদম অফার প্রাইসে মাত্র 150 টাকা গজ।
এগুলো 150 টাকা গজ আজকে।
দেখেন যে 150 টাকা গজ, 400-500 টাকা গজের কাপড় একদম অফার প্রাইসে থাকবে।
এগুলো কি পরিমাণে কম আছে?
এবং কুচি করলে এত সুন্দর লাগে, দেখেন কুচিটা, দেখেন কুচি করলে এত সুন্দর লাগে।
এই যে দেখেন বন্ধুরা, এটা শাড়ির জন্য একদম বেস্ট হবে। এত কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন দুই পাশে লেস করা, এটা
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। এটা দুই পাশে পার করা আছে, শাড়ির জন্য খুবই ভালো হবে, একদম বেস্ট কোয়ালিটির একটা কাপড় হবে।
দুই পাশে লেস করা, আপনার সেম সিকোয়েন্সের লেস করা। দেখেন কালার হবে 4-5টা, আপনি কালার দেখে নিতে পারবেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগে।
যার যেটা ভালো লাগে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
মাত্র থাকবে 150 টাকা গজ।
অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা থাকবে জাম কালার।
দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই জাম কালারের প্রত্যেকটা ডিজাইন আপনার আলাদা থাকবে, কালার হয়তো দিয়ে একটা ডাবল থাকতে পারে, কিন্তু ডিজাইন আলাদা, দেখে অর্ডার করবেন।
ডিজাইন আলাদা, সেম কালারের আলাদা ডিজাইন আছে।
জি জি, এটা সবুজ কালার,
আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে সবুজ কালার, মাত্র 150 টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে এটা সি গ্রিন কালার। এগুলো ভর কিন্তু আপনার 3 হাত প্লাস, 3 হাত প্লাস বহর।
যেটা ভালো লাগবে, 3 হাত প্লাস। এখানে কিন্তু সেম কালারের আলাদা ডিজাইন আছে।
জি,
আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে দেন তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা সবুজ কালার। আর এখন দুইটা কালেকশন থাকতেছে, এগুলো আপনার জামা, লেহেঙ্গা, গাউনের জন্য বেস্ট।
এটা হচ্ছে এক পাশে পার, এটাও শাড়ি করতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটাও শাড়ি করতে পারবেন, এক পাশে পার করা।
এটা পাড়টা থাকবে এক পাশে পার, অনেক সুন্দর।
জি, এটা আপনার দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
সবগুলো তো 150 টাকা, তাই না?
হ্যাঁ, সি গ্রিন কালার, জি, সবগুলো 150 টাকা এবং cash on delivery.
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730 01730477566। এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।